আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভাপা পিঠা দেখলে ছোটবেলার কথাগুলো মনে পড়ে। আর ছোটবেলায় কথাগুলো কেন মনে পড়ে জানেন? মা যখন পিঠা বানাতো আমরা পাশে বসে থাকতাম, আর আমি হচ্ছে সবসময় আগুন তাপাতাম চুলার পাশে বসে, আর পিঠা বানাতো আর আমাকে বাটিত করে দিত, আর আমি বসে বসে খেতাম আর আগুন তাপাতাম। এই কথাগুলো সবসময় মনে পড়ে। কিন্তু এখন হচ্ছে আসলে আমরা বড় হয়ে গিয়েছি, যার যার সংসার শেষে নিয়ে ব্যস্ত, সবাই দূর দূরে, কেউ কাছে নেই। এমন দিনগুলো আর ফিরে পাওয়া যাবে না। যেদিন চলে যায় সেদিন ফিরে পাওয়া যায় না। কিন্তু আমরা যারা বাসায় আছি তারা তো এভাবে তৈরি করে খেতে পারি, কিন্তু ওই ছোটোবেলার কথাগুলো এত মনে পড়ে তখন ভোলাটা আসলেই অনেক কঠিন। আর ওই যে অনুভূতিগুলো, এটা আসলেই সত্যি কথা কি পাওয়া যাবেও না, পাওয়া যায়ও না। তাই চলে আসলাম শীতের মধ্যেও আমিও পিঠা বানাতে। আর এখানে আমি কিন্তু একদম দুধ দিয়ে আটাটা খামির করে নিই, ভিজাই নিই, আর আমি একটু ফোঁটা পানি দিয়ে লবণ দিয়ে ভিজাই নিয়ে পরে এটাকে সুন্দর করে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরে দেখলাম যে না, মাশাআল্লাহ আমার চালের ইটা ভালোই হয়েছে, আর অনেক সুন্দর ভিজছিল, দেখতে এত সুন্দর হয়েছিল। এটা আমি জানি পিঠা বানালে মাশাআল্লাহ অনেকটা ভালো হবে, কারণ দুধ দিয়ে যেহেতু পোড়াটা করছি এর একটা সুন্দর ফ্লেভার আসছিল। আর হচ্ছে এখানে খেজুর গুড়টা একদম অরিজিনাল গুড় ছিল। তারপরে খেজুর গুড়টার আমি একদম মিহিন মিহিন করে ভেঙে নিয়েছিলাম, তার কারণে এটা এত সুন্দর করে আমি দিয়ে দিচ্ছিলাম। তারপর মাঝখানে হচ্ছে নারকেল দিয়ে দিলাম। নারকেল দিয়ে এটাকে পাতলা পাতলা করে পিঠা বানাবো। আমার মারা যখন পিঠা বানাতো অনেক বড় বড় করে পিঠা বানাতো, আমরা বলতাম এত বড় করে পিঠা বানাও কেন, দুই পাশে এরকম বড় বড় লাগে। বলছে কি এরকম কি তোদের হচ্ছে, আমার তো আর অনেক কাজ কাম আছে, এগুলো করে কি আমার সময় নষ্ট করব, আর আমি কি বসে বসে এখানে পুতুল খেলবো, এভাবেও হয়তো বলতো। কিন্তু আমাদের কাছে ছোট ছোট পিঠাগুলো খুবই ভালো লাগে। মারা সবসময় ব্যস্ত থাকে, তারা নানা ধরনের কাজ করবে এই করবে চিন্তা ভাবনা করে ওরা আগে এরকম বানাতো। কিন্তু এখনকার সবাই কিন্তু পাতলা পিঠা খেতে খুবই ভালোবাসে। আর এই পাতলা পিঠা এইভাবে করলে পারে অনেক ভালো লাগে। ভাপা পিঠা কিন্তু আমার মা আরেক রকমও করতো, সেটা হচ্ছে পুরা গুড় নারকেল একদমই চাউলে মানে আটার সঙ্গে মিশিয়ে ফেলতো, মিশিয়ে ফেলে ওইটাও করতো, ওইটাও ভালো লাগতো। আর ওইটার চাইতে এটা আমরা বেশি পছন্দ করতাম। দুটো পিঠাই কিন্তু মজা লাগতো। আর আমি আজকে এভাবেই করব। আর এখনকার দিন কি চলে আসলো, আমি একা একা রান্না করে পিঠা বানাচ্ছি, কেউ দৌড় দিয়েও আসে না, কেউ পিঠা দৌড় দিয়ে নিয়েও যায় না, এমন অবস্থা। আমি ডাকলে ওরা দৌড় এসে নিয়ে যাবে, না হলে নাই। যাই হোক, গ্রামের বাড়ি আর শহরের বাড়ির মধ্যে আসলে অনেক পার্থক্য। আর শীত আসলে এভাবেই সব কিছু স্মরণ করতে হয়। শহরে থাকি আর আমরা যেখানেই থাকি না কেন, এইভাবে স্মরণ করলেই কিন্তু দিনগুলো ফিরে পাওয়া যায়। আমি যে পিঠা বানাচ্ছি এখান থেকে বসে বসে, তখন আমার কিন্তু সেই পুরানো স্মৃতিগুলো আমি সব কিছুই কিন্তু বারবার মনে করছি। আর এই স্মৃতিগুলো যখন মনে করি তখন মনে হচ্ছিল কি আমি সত্যিই মনে হয় বাড়িতে মায়ের পাশে বসে পিঠাগুলো খাচ্ছি।
আর যাদের ফ্যামিলিতে ভাই বোন অনেক থাকে তারা কিন্তু যে জিনিসই খাক না কেন অনেক মজা করে খায়, কারণ অল্প জিনিসের মধ্যে বেশি স্বাদ। আর ভাগাভাগি করে জিনিস যখন খাওয়া হয় তখন কিন্তু সেই ভাগাভাগি করে জিনিসের খাওয়ার মধ্যে যে আনন্দটা ছিল, আর এখন আপনি একা একা পুরা দুনিয়াটা খেয়ে ফেললেও না সেই শান্তিটা আপনি পাবেন না। তাই যৌথ ফ্যামিলির মধ্যে যেমন আমরা সবাই যৌথ ফ্যামিলি ছিলাম বা আমাদের পরিবারে অনেক জনসংখ্যা ছিল বা আমার আশপাশে চাচিরা ছিল, ওরা ছিল, সবাই ছিল। মা পিঠা বানালে চাচিদের বাড়িতে, এর বাড়িতে, সবার বাড়িতে দিয়ে আসবো, ওরাও আমাদের দিয়ে যেত। এভাবেও কিন্তু অনেকটা মজার ছিল। আর কখন ওরা পিঠা বানাতো, কখন আমরা বানাতাম, সবাই মিলে বসে খাওয়া দাওয়া, আসলে এর মতো শান্তিগুলো পাওয়া যায় না। পিঠাগুলো বানাচ্ছিলাম আমি এখানে, আমাদের এখানে সাস আমার তো একটাই স্টিলের বা যাই হোক এটা পাতিলের মধ্যে এভাবে করি, কিন্তু আমার মারা যখন পিঠা বানাতো একদম মাটির হচ্ছে যেই ছিল পাত্রগুলো ওইগুলোতে দিয়ে একসঙ্গে 4টা 5টা করে পিঠা বানানো যেত। বানাতো আর উঠাতো, চুলার মধ্যে দিত। কিন্তু শীতের সময় কিন্তু এই সকালবেলা করে বসে যখন কুয়াশা কুয়াশা চারিদিকে, তখনই কিন্তু এভাবে দেখা যেত পিঠাগুলো বানাচ্ছে একদম ভোরবেলা। আর সকালবেলা ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে যদি বসে বসে ধোয়া ওঠা পিঠাগুলো যদি খায় তাহলে কেমন একটা অনুভূতি বলেন তো। আর আমাদের বাড়িতে সবসময় সাধারণত প্রত্যেক দিন পিঠা হতেই হবে। আমার আব্বা আসলে পিঠা অনেক পছন্দ করত। আর আমাদের বাড়িতে কোনো না কোনো পিঠা শীতকালে হবেই। কোনোদিনও সকালে নাস্তা হিসাবে অন্য কোনো খাবার হতো না, পিঠাই আমাদের ছিল আসলেই মানে সকালের নাস্তা। এই দিনগুলো আসলেই ফিরে আর পাওয়া যাবে না। যে দিন চলে যায় কিন্তু বড় মিস করি সেই আগের দিনগুলো। আমি একটা একটা করে পিঠা বানাচ্ছিলাম। পিঠার যে সাইজ এবং মানে পিঠার যে একটা গঠন এত সুন্দর লাগছিল আমার কাছে, আমি নিজেও অবাক হয়ে গেছিলাম। আর এটার মধ্যে দুধ দেওয়ার কারণে এর সুন্দর একটা ফ্লেভার আসছিল, খুবই ভালো লাগছিল এবং খেয়েও সবাই বলছিল অনেক ভালো। আর এর মধ্যে ছিল হচ্ছে আমার বোনের মেয়ে আর আমার হচ্ছে মেয়ে, ওরা খেয়ে বলছে না অনেক মজা হয়েছে, খুবই ভালো লাগলো। আমিও যখন খেলাম যে না এখানে দাঁড়াই দাঁড়াই আমিও একটুখানি খাই আর দেখি কেমন লাগে, সেই আগের অনুভূতিগুলো পাওয়া যায় কিনা। সত্যি তখন মনে হচ্ছিল আমি সেই চুলার পাড়ে বসে বসেই খাচ্ছি। আমার কাছে খুবই ভালো লাগছিল। আপনারাও যারা এখনও পিঠা বানান নাই, শীতের পিঠা বানাবেন, পরিবারের সবাই সঙ্গে করে খাবেন। আর পরিবারের সবার সাথে খাওয়ার মজাই আলাদা। এই দিনগুলো আসলেই যেটা চলে যায় সেই দিনগুলো আর ফিরে পাওয়া যায় না। যাই হোক, সবাই মিলে ভালোভাবে থাকবেন, একসঙ্গে খাওয়া দাওয়া করবেন। আবার নতুন নতুন অনেক ধরনের পিঠা নিয়ে চলে আসবো শীতের সময়। আর শীতের সময় তো সবচাইতে আমার কাছে বেশি ভালো লাগে ভাপা পিঠা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।